নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানিয়েছি পোড়া কাতলা মাছের রেসিপি। বন্ধুরা, রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো। দেখছো বন্ধুরা, এখানে আমি চার পিস কাতলা মাছ নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দেব সামান্য নুন, দিয়ে দেব অল্প সর্ষের তেল। এবার আমি মাছটাকে ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, নুন আর তেল দিয়ে মাছটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। দেখছো বন্ধুরা, এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার প্যানের মধ্যে দিয়ে দেব এক চামচ গোটা ধনে, দিয়ে দেব এক চামচ জিরে, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দেব চোদ্দোটা রসুন কোয়া। এবার আমি মশলাগুলোকে নেড়ে চেড়ে দু মিনিট ভেজে নেব। দেখছো বন্ধুরা, মশলাগুলোকে আমি দু মিনিট ভেজে নিয়েছি। এবার আমি মশলাগুলোকে নামিয়ে বেটে নেব। এবার আমি খুব সুন্দর করে বেটে নেব। দেখছো বন্ধুরা, মশলাটাকে আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে তুলে নেব। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এখানে আমি লুচি ছাঁকার একটা তারের হাতা নিয়েছি। এবার আমি হাতের মধ্যে দিয়ে দেব নুন আর তেল মাখা মাছটাকে। এখানে আমি চার পিস মাছটাকে একই সাথে পুড়িয়ে নিচ্ছি। এক ধারে পোড়ানো হয়ে গেছে। এবার মাছের পিসগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার বাকি এক পিঠটা একইভাবে পুড়িয়ে নেব। দেখছো বন্ধুরা, দুধারে আমি মাছটাকে পুড়িয়ে নিয়েছি। এবার প্লেটের মধ্যে তুলে নেব। দেখছো বন্ধুরা, একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা, এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। দিয়ে দেব আটটা রসুনের কোয়া। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব।
দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখানে আমি ছোট সাইজের টমেটো নিয়েছি। একটু নেড়ে চেড়ে টমেটোটাকে ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, অল্প একটু দিয়ে দেব জল। এবার নেড়ে চেড়ে মশলাটাকে আমি চার পাঁচ মিনিট ভালো করে কষে নেব। দেখছো বন্ধুরা, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। মশলাটাকে আমি পাঁচ মিনিট ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতন নুন, দিয়ে দেব স্বাদ মতন চিনি। এবার আমি দিয়ে দেব মাছের পিসগুলো। এবার ঝোলের সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ঢাকনা চাপা দিয়ে ছ থেকে সাত মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, সাত মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব। এবার আমি ওপর থেকে দিয়ে দেব অল্প একটু ধনেপাতা। দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নাবিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেট নিয়েছি। এবার প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম পোড়া কাতলা মাছের রেসিপি একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, আজকের পোড়া কাতলা মাছের রেসিপি কেমন হয়েছে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।